তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদের উপরে গুসা হয়ো না গো মাওলা। তুমি আমাদের উপরে গুসা হলে আমরা কার কাছে যাব মাওলা? আমাদের তো দ্বিতীয় কোনো রব নাই আল্লাহ, তুমি ছাড়া। আল্লাহ, তুমি ছাড়া আমাদের তো দ্বিতীয় কোনো রব নাই। আল্লাহ, তুমি গুসা করে থাকলে আমরা কার কাছে যাব? আল্লাহ, তুমি গুসা করে থাকলে আমরা কার কাছে যাব? আল্লাহ, তোমার কুদরতি পায়ে সেজদা করে মাওলা ক্ষমা চাইতেছি। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করো। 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 আল্লাহ, তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করো গো মাওলা। আল্লাহ, তুমি তো দেখতেছো মাওলা।